আচ্ছা, আজকে তো প্রার্থনা করছো নি? হ্যাঁ,
প্রার্থনা করি,
প্রার্থনা করার পরে সত্যানুসরণ পাঠ করছো নি?
করছি, পাঠ করছি, প্রার্থনা করি, বহন করি, সকাল সন্ধ্যা প্রার্থনা এটা আমরা করা লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কইছেন যে ওই যে ঠাকুর যেন কইছেন যে যদি পাপ করে থাকো, হ্যাঁ, তো কাতর কণ্ঠে তা প্রকাশ করো, শীঘ্রই সান্ত্বনা পাবে। এই যে কথাটা, এটা একটু ব্যাখ্যা করেছেন।
জয় গুরু। যে এই যে কথাটা, পাপ করে থাকো কাতর কণ্ঠে তা প্রকাশ করো, যে আমরা অনেক কত পাপ করি, পাপের তো কোনো শেষ নাই। আমরা যে পাপগুলা যে করি, তে আমরা পাপগুলা তো আমরা তো এই তো হইব, এই পাপগুলা আমরা ইয়ে করবার লাগে আমরা ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করতে হয়, যে ঠাকুরের কাছে আমরা সবগুলা শেয়ার করতে হয়, যে আমরা যে এগুলা ব্যবহার আচার ব্যবহার করি, যে এগুলো আমরা পাপ করি, যে আমরা জানা সত্ত্বে যেগুলো আমরা পাপ করি, এগুলা ঠাকুরের কাছে কাতর কণ্ঠে প্রকাশ করতে হয়। ঠাকুরের কাছে প্রকাশ হইয়া যে ঠাকুর, যে আমরা পাপগুলা করছি, আমরা জানি শূন্য যে পাপগুলা করছি, আমরা তুমি মুক্ত করো, এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করা উচিত আমি যেখান মনে করি আছি। এই ঠাকুর আমরা অবশ্যই আমরা এই পাপটাকে মুক্ত কইরা দিবা। কেন উনি পরম পিতা, ওনার সন্তান আমরা। আমরা যদি সন্তানরা যদি কোনো দোষ করি, পাপ করি, কোনো ঠাকুরের কাছে যদি আমরা আমরা পরম পিতার কাছে কাতর কণ্ঠে প্রকাশ করি, তো অবশ্যই আমরা ঠাকুর এই পাপ থেকে আমরা মুক্ত করে দিবা। এইরকম হয়েছে আমার জানা, আমি যতটুকু জানি আর কি। এইরকম
তো আমরা অনেক সময় গভীর বিশ্বাস ঠাকুরের প্রতি আমরা আসেনি,
বিশ্বাস থাকতে হইব, বিশ্বাস না থাকলে তো তোমার হইব কিলাখান।
হ্যাঁ, হুম
যে ঠাকুরের প্রতি বিশ্বাস থাকতে হইব, ভালোবাসা থাকতে হইব, প্রেম থাকতে হইব, এইগুলা তো থাকতে হইব অবশ্যই, এগুলা তো থাকার দরকার।
হুম
তুমি যদি ঠাকুরের বিশ্বাস না করলা, ঠাকুরের প্রতি যদি তোমার বিশ্বাস না থাকে, ভালোবাসা না থাকে, তো তোমার সবকিছু অন্ধকার। এইরকম।
কারণ অনেক সময় তো আমরা যে বহু বিশ্বাসে আমরা আসক্ত, বহু বিশ্বাসে আসক্ত, না জানি কোনটা করলে আমরা মঙ্গল হইব।
বহু বিশ্বাস অত মঙ্গল হইব।
এটার এটা কি মানে কোন অবস্থা?
বহু বিশ্বাস, একজনের এক বিশ্বাস আছে যে যে কেউ কেউ ঠাকুরের ধরার পরেও মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন রূপে মানুষ যায়।
হ্যাঁ,
ঠাকুর তো কইয়াও দিছেন একেরই যাতে চরম হোক সকলগুলি পাবে।
আমরা একের মধ্যে থাকতে পারিনি।
এর মধ্যে তো থাকা যায় না, যে পরিবেশের কারণে অনেক সময় থাকা যায় না, যে অনেকজনে আমরা এক এক রকম এক রকম আমরা ধর্ম করি, আমরা পাশে অন্যজন অন্যরকম ধর্ম করে, তারা তো অনেক কিছু বুঝে না।
হ্যাঁ, তাইলে হইব কিলা। হুম হুম তার গভীর বিশ্বাস হইল কিলা।
অত ঠাকুরের ঠাকুরের যে আদেশ নির্দেশ এগুলো তো সবে আর বুঝেন না।
হুম
যে আমরা সৎসঙ্গী যারা, তারা অবশ্য কিছুটা অন্তত ওকে আমরা বুঝি যে একেরই যাতে চরম হও সকলগুলি পাবে, এটা আমরা কিছুটা অন্তত ওকে বুঝি।
কারণ ঠাকুর,
তো বাধ্যতামূলক অনেক সময় করা লাগে কিছু। ঠাকুরদের কর্তা ঠাকুর কইছিল করতে থাকো, সমস্যা নাই। যে ঠাকুরের যে কর্মগুলা, কাজ কর্ম, ইষ্টভীতি, প্রার্থনা বন্দনা, ঠাকুরের ভোগ দেওয়া, এইগুলো ঠাকুরের কাজগুলা ঠিক রাখিয়া তুমি অনেক কিছু করো, কোনো সমস্যা নাই। আগে আমার পরম পিতাকে আমি অনুসরণ করতে হইব, আমার ঠাকুরকে আমার অনুসরণ করতে হইব, এরপরে দেয়া অন্য কিছু। এগুলো আমার এই বাজু আমার ঠিক থাকতে হইব, যে আমার ঠাকুরের প্রার্থনা বন্দনা, ঠাকুরের ভোগ দেওয়া, ঠাকুরের ডাকা, এগুলো আমার থাকতে হইব, নাম করা, এগুলো আমি ঠিক রাখি আমি অন্য বাইরে অবশ্য আমার যাওয়ার যাইব এরকম
কারণ অনেক সময় যে ঠাকুর এই যে গভীর বিশ্বাস, গভীর বিশ্বাসের কথা যে আলোচনা করছে, গভীর বিশ্বাসটা আমরা কি বুঝি যে গভীর বিশ্বাসটা আসলে কি?
না।
কারণ বিশ্বাস, বিশ্বাস এমন একটা জিনিস, হ্যাঁ, বিশ্বাস সবের ভিতরেও কিন্তু আছে, কিন্তু কি বিশ্বাসটা কাজে লাগে।
গভীর বিশ্বাস তো সবে বুঝতে পারে না, আছে কাজে লাগাইতে হইব,
আর যখন বিশ্বাসটা যখন ফাঁকা হয়ে যায় তখনই মানে আর কোনো ধরনের কোনো জাদু, কোনো মন্ত্র কোনো টলাতে পারে না।
মন্ত্র কোনো কিছুই হয় না।
হ্যাঁ, তাহলে সর্বপ্রথম আমাদের এই বিশ্বাসকে গভীর থেকে গভীর করতে হইব যে ঠাকুর ছাড়া পৃথিবীতে আমার আর কোনো পথ নাই, তখনই সব কিছু পাওয়া সম্ভব, সবই হতে পারে।
বিশ্বাসটুকু আমরা গভীরভাবে নিতে হইব, আর কোনো পথ নাই। গভীর বিশ্বাসে সবই হতে পারে,
এটা একমাত্র গভীর বিশ্বাস স্থাপন করতে হবে।
গভীর বিশ্বাস স্থাপন করতে হইব।
কারণ আমরা যখনই দেখব যে আমাদের মনের মধ্যে এই বিশ্বাস ছাড়া আর কোনো ধরনের বিশ্বাস স্থাপন হয় নাই, হুম, এবং যে কোনো কিছু করলেই
আগে নিজের নিজের ইয়েটা আগে ভিতরটা আগে ঠিক রাখতে হইব।
ঠিক আছে।
তখন আমার ভিতরে যদি আমি একদিকে ঠাকুরের বিশ্বাস করলাম, আবার কখন পরে আমি বিশ্বাসটাকে আড়াই গেলাম, অন্য ডালে অন্য জনে এরকম করে আমি হৌ ডালে যাই গিয়ে, এরকম তো বাপ নিয়ে চললে হইতো না।
হয়,
আমার যে বাপটুকু ঠাকুরের বাপটুকু, এই বাপটুকু আমার রাখার চেষ্টা করতে হইব, যে আমি এই বাবের মধ্যে আমার থাকতে হইব।
কারণ কারণ এইটারে কয় গভীর বিশ্বাস। কারণ গভীর বিশ্বাস থাকলে পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তোমারে ক্ষতি করতে।
গভীর বিশ্বাস, শক্তি নাই।
আগে বিশ্বাস স্থাপন করতে হবে। দেখ, জয় গুরু।
জয় গুরু।